অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম, ফিকাহবিদরা বলেছেন, ওই সময়টা হচ্ছে আল্লাহ পাক যখন মানুষকে বেশি দান করেন, দোয়া কবুল করেন, সেটা হচ্ছে আপনার ওই মূল্যবান সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। কোন সময়? তাহাজ্জুদের সময়। এই তাহাজ্জুদ সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, "ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ। বলছে, "ওগো রাসূল, এই তাহাজ্জুদের নামাজ আপনার জন্য আমি আবশ্যক করে দিয়েছি। তো এই আপনি যদি তাহাজ্জুদের নামাজটা সবসময় আদায় করেন, রাসূল, এর বিনিময়ে আমি আপনাকে মাকামে মাহমুদ, অর্থাৎ সর্বোচ্চ সম্মানিত স্থান কিয়ামত দিবসে, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশের সাথে আল্লাহ, কেউ কেউ বলেছেন আল্লাহ পাকের পাশাপাশি অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসার আল্লাহ পাক সুযোগ করে দিবেন। সেই স্থানটার নাম হচ্ছে মাকামা মাহমুদা। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের এই জন্য ওই সময়টা, অর্থাৎ যেই এই পাঁচটা দিবসে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন, দোয়াটা কখন কবুল হওয়ার সম্ভাবনা বেশি, সেটা হচ্ছে ওই তাহাজ্জুদের সময়। তো যেটা বলতে চাইছিলাম, তার মানে কি আল্লাহ পাক কি সশরীরে এই প্রথম আসমানে নেমে আসেন? নাউজুবিল্লাহ, সেটা নয়। বুঝেন, বিষয়টা বুঝেন। আল্লাহ পাক স্থান কাল পাত্র থেকে মুক্ত। আল্লাহ পাক কি থেকে মুক্ত? কোন স্থানের সাথে বা সময়ের সাথে এবং কোনো নির্দিষ্ট, আপনার অনেকে বলে না আল্লাহ পাক আরশে আজিমে রয়েছেন, বসা আছেন, নাউজুবিল্লাহ, এটা ভুল আকীদা। বরং আপনার বিষয়টা আল্লাহ পাক বলা হচ্ছে কি, সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি আরশে সমাসীন আছেন এবং প্রথম আসমানে নেমে আসেন। এগুলোর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাকের আরশ আজিমের মধ্যে আল্লাহ পাকের দয়া অনুগ্রহ অনেক বেশি, সুবহানাল্লাহ। আবার পাশাপাশি রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন সেটা নয়, বরং আল্লাহ পাকের রহমত, অনুগ্রহ, অনুকম্পা, আল্লাহ পাকের অগণিত আপনার অনুগ্রহ ওই রাত্রিতে প্রথম আসমানে বেশি থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সর্বত্র সর্ব অবস্থায় রব্বুল আলামিনের রহমতটা বিরাজমান। আল্লাহ পাককে কোন স্থানের সাথে সম্পৃক্ত করা যাবে না। এই জন্য আমাদের আকীদা হচ্ছে আল্লাহ পাক স্থান কাল পাত্র থেকে মুক্ত। এই লাইলাতুল মেরাজের রজনীতে রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসেছেন, তার অর্থ হচ্ছে আল্লাহ পাকের স্থান, আল্লাহ পাকের রহমত, অনুগ্রহ, দয়া ওই রাত্রিতে ওই প্রথম আসমানে বেশি ছিল। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের একটা আপনার মৌলিক একটা আকীদার অন্তর্ভুক্ত একটা বিষয়। কারণ কোনো আল্লাহ পাক সম্পর্কে যদি কোনো আকীদা 19-20 হয়, তখন সেটা শিরক হয়ে যাবে। শিরক হলে আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে।